একদিন এই মোটা লোকটা লুকিয়ে লুকিয়ে গোসলখানার পানিতে সিমেন্ট ঢেলে দেয়, যার কারণে কয়েক মিনিট পরে এই চিকন লোকটা সেই সিমেন্টের মধ্যে আটকা পড়ে যায়। এই জন্য সে তার আলমারি থেকে গাঞ্জা বের করে খেলেই সেই সিমেন্ট ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এরপর চিকন লোকটা তার বিয়েতে যাওয়ার জন্য ছেঁড়া মোজাকে সামনে থেকে বেঁধে পরে নেয়। এই জন্য মোটা লোকটা তার বিয়ে আটকে দেওয়ার জন্য তার জুতোগুলোকে তার কাটা মেরে ফ্লোরের সাথে লাগিয়ে দেয়, এমনকি তার ঘড়ির সময় অনেক বাড়িয়ে দেয়। এই জন্য চিকন লোকটা ঘড়ির সময় দেখে জলদি করে জুতা পরতে গেলেই সে সেখানেই আটকে যায়। তখনই মোটা লোকটা এই সুযোগে পিছন থেকে চেয়ারের উপরে সুপার গ্লু লাগিয়ে দেয়। এই জন্য চিকন লোকটা সেখানে বসলেই মোটা লোকটা জলদি এসে তার প্যান্টটাকে হাফ প্যান্ট বানিয়ে দেয়। এভাবেই চিকন লোকটা ধীরে ধীরে তার ফাঁদে আটকা পড়ে যাচ্ছিল। এমনকি মোটা লোকটা লুকিয়ে লুকিয়ে তার আয়নাতে ব্রাশ লাগিয়ে দেয়। এই জন্য চিকন লোকটা আয়নাতে নিজের চেহারা দেখার পর মনে করে তার দাড়িগুলো অনেক বড় হয়ে গিয়েছে। এই জন্য সে মেশিন দিয়ে তার দাড়িগুলোকে কাটতে গেলেই মোটা লোকটা খাম্বার উপরে উঠে কারেন্টের ভোল্টেজ বাড়িয়ে দেয়, যার কারণে মেশিনের স্পিড অনেক বেড়ে যাওয়ার কারণে তার বিয়ের পোশাকগুলো একদমই নষ্ট হয়ে যায়। তখন তার এই অবস্থা দেখে মোটা লোকটা তাকে নিয়ে মজা করতে শুরু করে দেয়। এই জন্য চিকন লোকটা অনেক রেগে তাকে মারতে গেলেই সে দেখতে পায় তার বিয়ের সময় হয়ে গিয়েছে। এই জন্য সে জলদি করে একটা ব্যারেল পরে।